উফ, এ কেমন শহরে বাবা, একটা অটো নেই। হাঁটতে হাঁটতে যদি গরু বা কুকুরে তাড়া করে তাহলেই তো গেম ওভার। দূর, আর ভাল লাগে না।
এই যে রিঙ্কি ম্যাডাম, কোথায় যাবেন?
আরে তুমি আমার নাম জানলে কি করে?
ভাড়াটাদের নাম আমার আগে থেকেই খাতায় লেখা থাকে। বসো তো দেখি, বসো বসো।
আরে এটা তো আমার বাড়ির রাস্তা নয়, এটা তুমি আমায় কোথায় নিয়ে যাচ্ছ?
ওই রাস্তা তো সবাই চিনে, আমি যে রাস্তা চিনি সে রাস্তায় মানুষ শেষবারের মতো নামে।
মানেটা কি? আরে বন্ধু, আজ এত রাতে কোথায় যাচ্ছে? পেছনে ওটা কে?
এই তো ফাঁকা ফাঁকায় আসছিলাম, তাই একটা যাত্রী তুলে নিলাম।
ওরে বাপরে, টাটকা মানুষ, কি সুন্দর গন্ধ। দিদি, গন্ধ নিতে হলে পারফিউম কিনে নাও, আমাকে বাদ দাও।
এই কঙ্কাল দাদা, একটু লিফট দেবে?
আরে অবশ্যই, ওঠো ওঠো।
এটা অটো নাকি বাস? এত ভূত উঠছে কেন?
এটা কিন্তু আমাদের রাতের টুরিস্ট বাস, আজ তুমি ভিআইপি গেস্ট।
এই দাদা, একটু থামাও না, একটা গান গাইতে ইচ্ছে করছে।
আরে বাহ, অনেকদিন পর তোকে দেখলাম তো। আরে ওঠ, চ চ।
উফ, এটা গান করছো? এটা তো মনে হচ্ছে ভূতেদের ব্যান্ড পার্টি।
তোর ভাগ্য খুব ভালো, আজ আমরা সবাই মিলে ফ্রি কনসার্ট দেব।
বাহ বাহ বাহ, আমাদের প্রিয় গানটাই বাজা তাহলে, সেইটা যেটা শুনলে মানুষের বুক কেঁপে ওঠে। আচ্ছা, তোমরা সবাই ভূত কঙ্কাল, কিন্তু কেউ কি ঢোল বাজাতে পারো না? হারমোনিয়ামে ভূতের গান শুনতে খুব একঘেয়ে লাগছে।
তাহলে তুমি বাজাইও ঢোল, ঢোলটা আমরা শ্মশান থেকে নিয়ে আসছি। ছড়ি বন্ধু চ, ঢোলটা নিয়ে আসি। গেছো সাতচুন্নি, চ গিয়ে ঢোলটা নিয়ে আসি।
আরে বন্ধু, তোর প্যাসেঞ্জার পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল। দাঁড়া দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
আরে সাতচন্নি, ধর ধর ধর, পালিয়ে গেল। আজকের রাতে খাবি কি? ধর।
কি গো কঙ্কালদা, তুমি কি ওকে খাওয়ার প্ল্যান করেছিলে? সেই কথাটা তো আগে বলবে। ধরো ধরো ধরো, তাড়াতাড়ি ধরো।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, নইলে আজকে খিদে পেটে ঘুমাতে হবে। যদি বেঁচে থাকি তাহলে আর বাপের জন্মেও রাতের অটোতে চাপবো না।